আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যাদের স্বপ্ন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের B two Unit অধিভুক্ত আরবি বিভাগে পড়ার,
এবং তোমাদের যাদের স্বপ্ন ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টে পড়ার,
তোমাদের স্বপ্ন পূরণের জন্য আমরা নিয়ে এসেছি C U B two Unit special exam batch,
যেখানে থাকছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের B two ইউনিটের প্রশ্নের অনুরূপ স্ট্যান্ডার্ড প্রশ্নে বিশটি স্পেশাল এক্সাম, পাঁচটি ফাইনাল মডেল টেস্ট, গুরুত্বপূর্ণ পিডিএফ এবং সার্বক্ষণিক অনলাইন সাপোর্ট সহ আরও অনেক কিছু।
সুতরাং তোমরা তোমাদের প্রস্তুতিকে আরো গোছালো এবং পরিপূর্ণ করার জন্য আজই ভর্তি হয়ে যাও আমাদের মাত্র নিরানব্বই টাকার স্পেশাল এক্সাম ব্যাচে।
আমাদের সেবাসমূহ: বিশটিরও অধিক পরীক্ষা, ফাইনাল মডেল টেস্ট পাঁচটি, প্রশ্ন বিশ্লেষণ ক্লাস, গুরুত্বপূর্ণ পিডিএফ, এক্সক্লুসিভ সুপার সাজেশন এবং সার্বক্ষণিক অনলাইন সাপোর্ট সহ আরও অনেক কিছু। অনেক স্টুডেন্ট আমাদের সাথে পরীক্ষা দিয়ে নিজের প্রস্তুতি যাচাই করে নিচ্ছে। সুতরাং তোমরা যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটি আসন নিশ্চিত করতে চাও, তাহলে আমাদের সাথে আজই যোগাযোগ করো।